বিরিয়ানি বানানোর প্রথম এবং ইম্পর্ট্যান্ট স্টেপ যেটা মনে হয় আমার, সেটা হচ্ছে মশলা বানানো। আর এই মশলাটা যদি ঠিকঠাক মতো না বানানো হয় তো বিরিয়ানি খিচুড়ি হতে বেশি টাইম লাগে না। আমার তো বাইরের কেনা বিরিয়ানি মশলা একেবারেই ভালো লাগে না। আমি যখনই বিরিয়ানি বানাই তখনই বাড়িতেই মশলাটা রেডি করে নিই। প্রতিবার দোকান থেকে গোটা মশলাগুলো কিনি আর বাড়িতেই গুঁড়ো করে নিই, কিন্তু এবারে এই মশলাগুলো কিন্তু আমি কিনিনি। এই মশলাগুলো আমাকে আমার দিদি দিয়েছে। দিদিকে এই মশলাগুলো বোধহয় তার কোনো পরিচিত দিয়েছে, আবার সেই পরিচিত মানুষটিকে কোনো একজন সাউথ ইন্ডিয়ান ব্যক্তি দিয়েছে। তো সেই জন্য আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি এই মশলাগুলো কোথা থেকে এসেছে। তো যেখান থেকেই আসুক, মশলাগুলো যে একেবারে পিওর সেটা বোঝা যায়। এত মোটা মোটা, লম্বা লম্বা, চকচকে তকতকে, সত্যি এত সুন্দর মশলা আমি কখনো দেখিনি। হয়তো দূর থেকে মনে হতেই পারে যে এটা তো সাধারণ ব্যাপার, কিন্তু না, হাতে দিলে এবং এর সুগন্ধটা শুকলেই বোঝা যাবে যে কতটা পিওর এই মশলাটা। বিরিয়ানিতে দেওয়ার পরে তো একেবারে বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছিলো। আমার তো মনে হয় এই মশলাগুলোতে কিছু জাদু আছে। এই মশলাগুলো শেষ হয়ে গেলে আমি যে কিভাবে বিরিয়ানি বানাবো সেটাই এখন থেকে আমি চিন্তিত। যাই হোক, একবার বিরিয়ানি বানানোর মতন অল্প অল্প করে মশলা নিয়ে নিচ্ছি। এই সব মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নেব। আর এই যে তেজপাতাটা, এটাও কিন্তু পিওর। আমাদের বাড়িতে যে ভাড়াটিয়া দিদি থাকে, ওই দিদির বাড়িতে নাকি এই গাছ আছে, তো দিদিই দিয়েছে। মশলাটাকে ভেজে গুঁড়োনোর পরে এত সুন্দর সুগন্ধ, শুধু মনে হচ্ছিল লাইফটা যদি একটু বিরিয়ানি মশলার মতো সুগন্ধিত এবং সুস্বাদু হতো তাহলে কী ভালো হতো। কিন্তু তা তো হবে না, লাইফ তো মোচার ঘন্ট হয়েই থেকে যাবে।